হ্যালো এভরিওয়ান, সবাইকে বসন্তের অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো আমাদের ইউএসএতে আমরা কিভাবে আমাদের বসন্ত বরণ করলাম, কিভাবে আমরা ছোটোখাটো একটা ভর্তা পার্টি করলাম, এই সব কিছুই আজকের ব্লগে শেয়ার করব। তো আমরা চিন্তা করেছি যে এই বসন্তের শুরুতে আমরা সবাই মিলে একসঙ্গে একটু আড্ডা দিব, একটু খাওয়া দাওয়া হবে, বাঙালি খাবার দাবার বিশেষ করে, এবং নিজেরা সবাই একটু শাড়ি পাঞ্জাবিতে সুন্দর করে সাজবো। তো সেই প্ল্যান মতোই সবাই পটলাক ভর্তা পার্টির আয়োজন করেছি। তো আমার ভাগে পড়েছে বেগুন ভর্তা, আর হচ্ছে আমি ড্রিঙ্কস কিনে নিয়ে গিয়েছিলাম। তো আমি বাসায় বেগুন ভর্তাটা এয়ার ফ্রায়ারেই বানিয়ে নিয়েছি। এটা খুবই সহজ, 400 ডিগ্রিতে 25 মিনিট বেগুনটাকে একটু এয়ার ফ্রাই করে নিয়ে তারপর হচ্ছে পেঁয়াজ, ধনে পাতা, শুকনো লঙ্কা সব কিছু দিয়ে মেখে নিলেই হয়ে যাবে। তো আমার ভর্তাটা মাখানো অলমোস্ট শেষ, শেষে একটু সরিষার তেলও দিয়ে দিচ্ছি। তো এই হচ্ছে আমার পটলাকের আয়োজন। আর আমি কোক, ফান্টা এগুলা সব কিনে ফেলেছি অলরেডি, ওগুলাও নিয়ে যাব। আর অন্যান্য সবাই কিছু না কিছু নিয়ে আসবে। আর সাদা ভাত থাকবে, ডাল থাকবে, বিভিন্ন রকম ভর্তার আয়োজন আছে, পিঠা আছে, এই তো। আর আজকে আমাদের যেহেতু প্ল্যান হয়েছে সবাই শাড়ি পরবে, ছেলেরা পাঞ্জাবি পরবে, এবং শাড়ির মধ্যে সবাই চিন্তা করেছি যে সবাই হচ্ছে মণিপুরি পরবো। তো আমি একটা পরে ফেলেছি অলরেডি, আমার ছেলে একটা পাঞ্জাবি পরেছে, ওর বাবাও পাঞ্জাবি পরেছে, ওরা একটু ম্যাচিং করে পরেছে, যদিও আমার ওই কালারের মণিপুরি ছিল না, এজন্য আমারটা ম্যাচিং হয়নি, বাট কন্ট্রাস্টে ভালোই লাগছিল আমাদেরকে। তো আমরা বাসার সামনে একটু ছবি টবি তুলছিলাম। এখন আমরা রওনা হব। আমরা দুপুরে খাওয়া দাওয়ার আয়োজন হয়েছে ওখানে। আমরা লাবণীদের বাসায় পৌঁছেও গিয়েছি। এখন টেবিলটা সাজিয়ে নিচ্ছি। সবাই যে যে ভর্তা এনেছে সেগুলাকে আমরা একসাথে করে সুন্দর করে সাজিয়ে টেবিলটা গুছিয়ে নিব। এদিকে বাচ্চারা সবাই খেলছে, সবাই মজা করছে। তো এই যে আমাদের টেবিলটা একদম সুন্দর করে সাজানো হয়ে গেছে। এখানে অনেক রকম ভর্তা ছিল, কলা ভর্তা, আলু ভর্তা, ডিম ভর্তা, ব্রোকলি ভর্তা, টুনা মাছের ভর্তা, স্যামন ভর্তা, বেগুন ভর্তা, টমেটো ভর্তা, চিংড়ি মাছের ভর্তা, তারপর একটা মিক্সড ফ্রুটের একটা চাটনি ছিল, পাতলা ডাল ছিল, সাদা ভাত ছিল এবং পিঠাও ছিল। তো আমরা টেবিলটা সুন্দর করে গুছিয়ে একটু বাইরে বের হয়েছি। আজকে ওয়েদারটা খুবই ভালো, মানে বসন্তের শুরু। আর এই ইন্ডিয়ানাতে মিড ফেব্রুয়ারিতে এত ভালো ওয়েদার, এটা আসলে এক্সপেক্ট করা যায় না। আজকে এত ভালো রোদ উঠেছে এবং ওয়েদারও এত ভালো, একটুও ঠান্ডা লাগছিল না, কারো সোয়েটার নেওয়ার প্রয়োজনই পড়ে নাই। ইভেন বাচ্চারাদের যারা, তারাও সোয়েটার কেউ পরে না। এই যে বাচ্চারা খেলাধুলা করছে, আমরা একটু বাইরে এসে একটু ছবি টবি তুলে নিচ্ছি। খাওয়া দাওয়া স্টার্ট করার আগে ভাবলাম যে সবাই একটু ছবিটা তুলে আসি। আর যেহেতু ওয়েদার ভালো, রোদ ভালো আছে, একটু পরে হয়তো রোদ পড়ে যাবে, তো তখন হয়তো ছবি ভালো হবে না, এই জন্য সবাই আমরা বাইরে চলে এসেছি। এই যে পালা করে ছেলেরা একবার ছবি তুলছে, মেয়েরাও তুলেছে।
তো সবাই আমরা ছবি তুলতে ব্যস্ত, বাচ্চারা তো দৌড়াদৌড়িতে ব্যস্ত খুব। সবাই খুব মজাও পেয়েছে আজকে, বাচ্চাগুলো বাইরে খেলতে পারছে অনেক দিন পরে। আমরাও নিজেরা একটু খেলাধুলা করেছি, কানামাছি খেলেছি। তারপর আমরা বাসায় পৌঁছে খাওয়া দাওয়া করে তারপর একটু ঝিমিয়ে পড়েছিলাম, পরে চা খাওয়ার পর একটু চাঙ্গা হয়ে আবার খেলাধুলা করেছি। তো এই ছিল আমাদের বসন্তের আয়োজন। সবার কেমন লাগলো জানাবেন। Thank you.